আসসালামু আলাইকুম। বাংলাদেশে ব্রয়লার মুরগি পালন করে অনেকেই লাভবান, অনেকেই ঋণগ্রস্ত, অনেকে ক্ষতিগ্রস্ত। এর প্রধান কারণ হচ্ছে ব্রয়লার মুরগি উৎপাদন খরচ অনেক বেশি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিফটি পার্সেন্ট খাদ্য খরচ কমিয়ে, মানে ফিফটি পার্সেন্ট ফিড দিয়ে আপনারা ব্রয়লার মুরগি পালন করতে পারবেন। আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে তিরিশ কেজি ফার্মেন্টেশন তৈরি করতে হয়। তো প্রথমত আপনাদের একটা ড্রামের মধ্যে চোদ্দ লিটার পানি নিতে হবে এবং নিতে হবে দশ কেজি ভুট্টার ফাঁকি এবং নিতে হবে পাঁচ কেজি সয়া মিল। তারপর হচ্ছে আপনারা একশো বিশ গ্রাম দিতে হবে চিটাগুড়, যেটা আমরা বাজারে কিনতে পাই, এবং দিতে হবে ইস্ট, যেটা বিভিন্ন শপে বা মুদির দোকানে আমরা নিতে পারি। আর হচ্ছে একটা প্রোবায়োটিক আছে, সেটা ইউজ করতে হবে। এই কয়টা এই এই কয়টা চিটাগুড় বা ইস্টের সমন্বয়ে আপনারা বারো ঘন্টা বা ষোলো ঘন্টা এটাকে একটা বদ্ধ ড্রামের মধ্যে রেখে দিতে হবে বা ফার্মেন্টেশন করতে হবে। এবং এর সঙ্গে এই তিরিশ কেজির সঙ্গে আপনারা তিরিশ কেজি ফিড অ্যাড করে ভালোভাবে মিক্সড করে মুরগিকে পরিবেশন করতে পারবেন।
বাংলাদেশে কিন্তু দিন দিন মাংসের চাহিদা বেড়েই চলছে। অনেকেই আবার নতুন নতুন খামার করে নিজের কর্মসংস্থান সৃষ্টি করছেন, অনেকেই লাভবান হচ্ছেন, অনেকেই লসের সম্মুখীন হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্রয়লার মুরগির শেডে আছি। এই ব্রয়লার মুরগি কিন্তু ফিড ছাড়া কোনোভাবেই পালন করা যায় না, যার কারণে ফিড কোম্পানির উপরে আপনি নির্ভরশীল থাকতে হয়। ফিডের দাম যদি বৃদ্ধি পেয়ে যায় কিছু করার থাকে না। কেমন হবে যে এই মুরগি আপনি পালন করতে পারবেন মাত্র ফিফটি পার্সেন্ট খাবার দিয়ে? ভাবছেন অসম্ভব? মোটেই নয়। আজকে আমরা আছি গাজীপুরের গাজীপুরার সাতাশ রোডে রাহুল ভাইয়ের খামারে। তিনি ব্রয়লার মুরগি পালন করছেন মাত্র ফিফটি পার্সেন্ট খাবার দিয়ে। এবং পাশাপাশি রয়েছে টাইগার মুরগি এবং পিকিং স্টার হাঁস, যারা এই খাবার স্বাচ্ছন্দ্যে খেতে পারে এবং ওজনও খুব ভালো আসে। আজকের এই পর্বে আমরা সেই পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো, আপনারাও কীভাবে ব্রয়লার মুরগি, টাইগার মুরগি এবং পিকিং স্টার হাঁস পালন করতে পারেন খাবার খরচ কমিয়ে। যদি খাবার খরচ কমানো যায় অবশ্যই খামারে লাভবান হওয়া সম্ভব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রাহুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাহুল ভাই, আমরা এই মুহূর্তে আছি একটি ব্রয়লারের শেডে।
হ্যাঁ, ব্রয়লার।
আপনারা তো বিভিন্ন প্রকারের মুরগি পালন করেন, তো ব্রয়লার মুরগি পালন করার কারণটা কি?
আচ্ছা, আমরা হচ্ছে মেইনলি যেটা আপনার আমাদের খামার ছিল টাইগার মুরগি এবং পিকিং হাঁসের। ব্রয়লারটা শুরু করার প্রধান কারণ হচ্ছে ব্রয়লারে কিন্তু কস্টিং অনেক বেশি। আমরা নর্মালি বা প্রান্তিক খামারি যারা আছি, আমরা যদি একদিন থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত আপনার ফিড ইউজ করি, ব্রয়লারের উৎপাদন কস্টিংটা অনেক হাই হয়ে যায়, যেহেতু বর্তমানে ফিডের দাম অনেক বেশি এবং পঁচিশ সালে আপনার ফিডের দাম বাড়ছে, মেডিসিনেরও দাম বেড়ে গেছে। শেষ পর্যন্ত দেখা যায় ব্রয়লার পালনে অনেক খরচ হয়ে যায়। যদি আপনার বাজারটা একটু ফল্ট করে আপনার চালান সহ হারায় যাবে, এটা ব্রয়লার খামারিরা জানেই।
সেজন্য আমরা হচ্ছে ব্রয়লারটা শুরু করছি এবং নতুন একটা পদ্ধতিতে শুরু করছি। কিভাবে আপনার ফিফটি পার্সেন্ট খাবার মানে পঞ্চাশ পার্সেন্ট ফিড এবং পঞ্চাশ পার্সেন্ট আপনার তৈরিকৃত খাবার দিয়ে কিভাবে ব্রয়লার মুরগি পালন করতে পারবেন সেই পদ্ধতিতে। এবং আমার এই মুরগি পিছনে পাঁচশো পিস মুরগি আছে, সেটা আমরা সেম ওই পদ্ধতি পালন করে আসছি।
আচ্ছা, যে মুরগিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলার ওজন ঠিক আছে কিনা আপনি যে পদ্ধতিতে খাবার খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার আজকে আটাইশ দিন শেষ হলো, উনত্রিশ দিন চলে। আপনার ঘর ওজন আছে সতেরোশো আঠারোশো।
আচ্ছা, আপনারা যে খাবারটা খাওয়াচ্ছেন এটা কি কোন ধরনের খাবার বলে?
এটা হচ্ছে কি আপনার, এটা আগের মানুষও জানে, অনেক খামারিও এটা একটা টাইমে করতো বা করে আসছে। এটা হচ্ছে আপনার ভুট্টাকে আমরা পচাইবো বা ফার্মেন্টেশন করব। ভুট্টা, সয়ামিল, চিটাগুড়, ইস্ট এবং আরেকটা আপনার প্রোবায়োটিক আছে। এই পাঁচ ছয়টার সংমিশ্রণে আমরা বারো ঘন্টা বা আঠারো ঘন্টা এটাকে ফার্মেন্টেশন করব। মানে হচ্ছে একটা ড্রামের মধ্যে যেন বাতাস না প্রবেশ করে, মুখ ঢেকে রেখে এটাকে তৈরি করব। তখন জিনিসটা ফুলে যাবে এবং এর মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপর পুষ্টি গুণাগুণ সব কিছুই তৈরি হবে বা একটা ব্যাকটেরিয়া তৈরি হবে, যেটা হচ্ছে আপনার মুরগির আপনার দৈহিক গঠন ঠিক করবে বা ওজন বৃদ্ধিতে সাহায্য করবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
আচ্ছা, আপনি বলছিলেন যে খাবার খরচ কমানোর জন্য মূলত আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করছেন।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার যদি খাবার কস্টিংটা না কমাইতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হইতে খুব কষ্ট হয়ে যাবে। লাভবান যে হয় না এমন না, হচ্ছে। যারা সিনিয়র খামারি আছে লাভবান হইতেছে, বা নতুন যারা করতেছে লসের সম্মুখীন হচ্ছে। আমরা যদি আপনার এফসিআর ঠিক রেখে বা দৈহিক ওজন ঠিক রেখে আঠাইশ উনত্রিশ দিনে ষোলোশো সতেরোশো গ্রাম ওয়েট নিয়ে আসতে পারি, সেটা খামারিদের জন্য একটা ভালো দিক বলতে পারেন। কারণ নর্মালি ফিড দিয়ে পালন করলে আপনার সর্বোচ্চ দুই কেজি হবে, তাও বত্রিশ তেত্রিশ দিনে।
আচ্ছা, এই ব্রয়লার মুরগি পালন করে কিন্তু অনেক খামারিরা কোটিপতি হয়েছে, আবার অনেক খামারিরা কিন্তু একদম নিঃস্ব হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা রাইট, বাস্তবতা।
আচ্ছা, আপনি যে পাঁচশো মুরগি পালন করছেন, এই পাঁচশো মুরগিতে কত টাকার খাদ্য খরচ আপনি কমিয়েছেন?
আচ্ছা, আপনার এখানে হিসাবটা হচ্ছে পাঁচশো মুরগিতে আপনার যদি আমি নর্মালি কোম্পানির ফিড দিয়ে পালন করতাম, সেক্ষেত্রে আমার ছাব্বিশ সাতাশ বস্তা হারভেস্ট পর্যন্ত মুরগিকে খাওয়াইতে হইতো। সেখানে যেহেতু আমরা নিজেরা তৈরি করে খাওয়াচ্ছি, সেক্ষেত্রে আমার হচ্ছে ফিফটি পার্সেন্ট মানে তেরো বা চোদ্দ বস্তা লাগতেছে ফিড, আর চোদ্দ বস্তা খাবার হচ্ছে আমি নিজে তৈরি করে খাওয়াইতেছি। মানে খাবার আমি ধরেন এক একবারে তিরিশ কেজি এক ড্রামে তৈরি করা যায়। তিরিশ কেজি খাবার তৈরি হয়ে যাওয়ার পর সেটার সাথে আমি আরও তিরিশ কেজি ফিড অ্যাড করতেছি, অ্যাড করে ভালোভাবে মিক্সড করে তারপর মুরগিকে দিচ্ছি।
আচ্ছা, ফিডটা তৈরি করার প্রক্রিয়াটা কি, কি কি উপাদান থাকে এটাতে?
এটাতে হচ্ছে আপনার নর্মালি যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, চিটাগুড় থাকে, তারপর আপনার সয়া মিল থাকে, ভুট্টার ফাঁকি থাকে, ইস্ট থাকে, আর হচ্ছে একটা আপনার ইয়ে আছে, প্রোবায়োটিক আছে, বা আপনার মুরগির যেন গ্রোথ ঠিক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় ওইরকম একটা আপনার সিরাপ আছে। এই সবগুলার সংমিশ্রণে হচ্ছে এই ফার্মেন্টেশনটা বা ভুট্টার ফাঁকিটা আপনার তৈরি করতে হয়।
আচ্ছা, এগুলো কি সবগুলো বাজারে পাওয়া যায়?
হ্যাঁ, সবই বাজারে পাওয়া যাবে।
সেক্ষেত্রে অবশ্যই খাবার খরচ কমানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব। প্রয়োজনে হচ্ছে খামারিরা আমার খামারে আসুক, দেখে যাক, বা আমি তাদেরকে একটা চার্ট করে দিই, আমি করে রাখছি কিভাবে আপনি তিরিশ কেজি ফার্মেন্টেশন তৈরি করবেন। আমি তাদেরকে এটা এম, এসে শিখে যাবে যে কোনো টাইমে, সমস্যা নেই।
আচ্ছা, এসব খাবার খেলে মুরগি আবার অসুস্থ হয়ে যাবে না তো?
না, এটাতে হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বেড়ে যায়। যেমন নর্মালি যখন আমরা ফিড দিয়ে পালন করি, মুরগির ঠান্ডাজনিত সমস্যা অহরহ দেখা দেয়, ময়লা ব্রয়লার মুরগির প্রধান সমস্যা এইটা। তো তখন আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি, কিন্তু এইটা আপনি এই খাবারটা খাওয়ানোর জন্য হচ্ছে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক আপনার ইউজ করতে হবে না। আমরা কিন্তু বাংলাদেশে আপনার বহুত ব্রয়লার খামার আছে প্রচুর, হ্যাঁ, এবং বড় বড় খামারি দশ হাজার বারো হাজার শেডের, কিন্তু আমরা এই মুরগি কিন্তু বাংলাদেশেই সেল করি, বাহিরের দেশে কিন্তু এটা আপনার রপ্তানি করা যাচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে আমরা অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ইউজ করি। আমরা যদি আপনার এইভাবে খাদ্যের খরচ খরচ কমিয়ে নিয়ে আসি এবং এই নিজে তৈরি করে খাবার খাওয়াই, আমার অ্যান্টিবায়োটিক খরচ কমে যাচ্ছে, মানে অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে না। সেক্ষেত্রে আপনি এটা চাইলে যদি খামারিরা করতে পারে বা সফল হয়, দেশের বাহিরে ওই সাদা মাংসটা আপনার রপ্তানি করতে পারবে। কারণ বাংলাদেশ থেকে যখন আপনার একটা প্রোডাক্ট বাহিরে নেবেন, ওরা ল্যাব টেস্ট করে নিবে, আপনার এটার মধ্যে সমস্যা থাকলে এটা অবশ্যই রিজেক্ট করে দিবে।
আচ্ছা, যদি কোনো ভাইয়েরা আপনার কাছে পরামর্শ নিতে চায় অবশ্যই ভালো মানের পরামর্শ দিবেন এবং খামারে এসে শেখারও তো সুযোগ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই শিখে যাবে। আর এটা হচ্ছে আপনার শুধু হাঁস এ কি বলে ব্রয়লার না, আপনার কালার বার্ড বলেন, সোনালি বলেন, পেকিং হাঁস, আমরা কিন্তু ওই পাশে হাঁসকেও এটা খাওয়াচ্ছি। তো মোট কথা হচ্ছে মাংস, মাংসের জন্য যে হাঁস মুরগিগুলো পালন করা হয় সেই সব কয়টাকেই আপনি এই খাবারটা খাওয়াইতে পারবেন। জাস্ট ডিমের লেয়ার বা ফার্মি, মানে যেই হাঁস মুরগিটা ডিম দেয় তাদেরকে ছাড়া সবগুলোকে খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আপনারা। আশা করি আপনাদের মাধ্যমে যারা ব্রয়লার মুরগি পালন করে তারা কিছুটা হলেও স্বস্তি ফিরে পাবে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।